আপনি দেখবেন কাবা বাইতুল্লাহ শরীফের গায়ে যে কালো গেলাফটা চাপানো আছে, ওই কালো গেলাফের উপরে বিভিন্ন ধরনের সোনালি রঙের নকশা আপনারা দেখেন। এইগুলো একটাও নকশা নয়, প্রত্যেকটাতেই কোরআনুল করিমের আয়াত লেখা আছে। বলুন সুবহানাল্লাহ। কালো চাদরের উপরে সোনার সুতো দিয়ে হাতে তৈরি করা ওই গ্লাভস এবং সোনার সুতো কালো কাপড়ের উপরে সোনার সুতো দিয়েই কোরআনুল করিমের আয়াতগুলো সারা বছর ধরে তৈরি করা হয়। বছরে 9 জিলহজ ওই চাদরটা পাল্টানো হয়। প্রত্যেক বছরে একটা করে, প্রত্যেক বছরে একবার করে ওই চাদর পরিবর্তন করা হয়। এবং এক বছর ধরে কোরআনুল করিমের হাফেজ বান্দা যারা, কোরআনুল করিমের হাফেজ বান্দা যারা, এই ধরনের তাহাজ্জুদ গোজার বান্দাদেরকে দিয়ে এক বৎসর কাজে লাগিয়ে কাবার গেলাফের ওই আয়াত খচিত নকশাগুলো তৈরি করা হয়। এবং এটা যেখানে তৈরি করা হয়, যারা হাজী সাহেব তারা অনেকেই খবর রাখেন, আল কিসওয়া একটা জায়গা আছে, ওই জায়গাটাতেই সুন্দর সাজানো গোছানো একটা মিউজিয়াম আছে। সেই মিউজিয়ামের এক পাশে কাবা শরীফের ওই চাদরটা সারা বছর ধরে তৈরি করা হয়, এক বছর ধরে তৈরি করা হয়। সেখানেও কোরআনের আয়াত লেখা আছে। আমি আপনাকে বলছি এই জন্যেই যে কাবার গেলাফে থাকুক আর পাথরের উপরে খোদাই করা থাকুক, লাহোরে থাকুক আর দিল্লির কুতুব মিনারে থাকুক, এগুলো কিন্তু হাতুড়ি দিলে ভেঙে যাবে, আগুন দিলে পুড়ে যাওয়া মোটেই অসম্ভব নয়, মোটেও অসম্ভব নয়। এরপরেও বলছি, কোরআনুল করিমের আসল সংরক্ষণের জায়গা, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছেন, আমার এই বায়ান, আমার এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আর আমি আল্লাহই এই কোরআন সংরক্ষণের জিম্মাদার দায়িত্ব গ্রহণ করলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যে কোরআনের জিম্মাদার হয়েছেন, আল্লাহ যে কোরআনুল করিমের নিজেই সংরক্ষণকারী, কোরআন সংরক্ষণের দায়িত্ব আল্লাহ কারোর উপরে ন্যস্ত করেননি। কোরআন সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নিজেই রেখেছেন। বলেছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করেছি আমি, আর এই কোরআন সংরক্ষণ করব আমি আল্লাহ নিজেই। বলুন সকলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে কোরআন সংরক্ষণের জিম্মাদার নিয়েছেন, সেই কোরআনুল করিম যদি একটু ঘুরিয়ে বলা হয়, কাবা শরীফ আল্লাহ তৈরি করবেন, কিন্তু নিজে করেননি, আদম নবীকে দিয়ে আল্লাহ করিয়ে নিয়েছেন।
এইটা অনেক সময় আমরা ভুল করি যে আল্লাহ সমস্ত কাজ নিজে করেন। আমি বলছি না, আল্লাহ নিজে করার জিম্মাদার নেই, বান্দাকে দিয়ে আল্লাহ কাজ করিয়ে নেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি বান্দাকে দিয়ে এই কাজগুলো করিয়ে না নেবেন, তাহলে বান্দার আসল মর্যাদা তো ক্ষুণ্ণ হবে। বান্দার সম্মান যে আল্লাহ নিজেই বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এই কোরআন শরীফ পৃথিবীর পাথরে হোক, গাছের ডালে হোক, চামড়ায় হোক, কাঠের উপরে হোক, কাগজ কলমে হোক, যেখানেই আপনি সংরক্ষণ করুন না কেন, তার ক্ষতি করাটা অসম্ভব নয়, মুছে ফেলে দেওয়াটা একেবারেই অসম্ভব নয়। কিন্তু কোরআন যদি একবার মানুষের অন্তরাত্মায় গেঁথে যায়, এই জায়গা থেকে কোরআনকে ছিনিয়ে নেওয়া পৃথিবীর কোনো শক্তির পক্ষে সম্ভবপর নয়। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ কোরআন সংরক্ষণের জন্য গাছপালা, পাথর, কাগজ, কলম, মৃত পশুর চামড়া আর সিমেন্টের দেওয়াল বাছাই করেননি। আল্লাহ কোরআন সংরক্ষণের জন্য বাছাই করেছেন তারই সৃষ্টি করা বান্দা, যে বান্দাকে আল্লাহ নিজেই বলেছেন আমি আমার বান্দাকে সবচেয়ে সুন্দর করে তৈরি করেছি। আবার সেই আল্লাহ বলেছেন ওয়াকানাল ইনসান, আমি আল্লাহ মানুষকে অনেক দুর্বল করে সৃষ্টি করেছি। যে মানুষকে আল্লাহ দুর্বল করে সৃষ্টি করেছেন, সেই মানুষের সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত, আমি ইচ্ছা করেছিলাম যে আমার কোরআনকে আসমানের উপরে দেব। আসমান বলেছিল এই আমানাতে কোরআন বহন করতে আমি অপারগ, আমি পারবো না। আল্লাহ তারপরেই বললেন ওয়াল আরদি, আমি বলেছিলাম জমিনকে ডেকে আমার কোরআন আমি জমিনের উপরে দেব, এর সংরক্ষণের দায়িত্বটা তোমরা নাও। জমিন বলল এই কাজ আমার দ্বারাতে সম্ভব না, আমি পারলাম না। ওয়াল জিবাল, আল্লাহ তারপরে পাহাড়গুলোকে ডেকে বলেছিলেন যে আমার এই কোরআনের জিম্মাদারিটা তোমরা গ্রহণ করো। পাহাড় বলল এটা আমাদের পক্ষেও সম্ভব নয়। লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিন আলা জাবাল লা রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বললেন এই কোরআন যদি আমি পাহাড়ের কথা অগ্রাহ্য করে ও পারবে না বলার পরেও যদি আমি আমার কোরআনের এই আমানত পাহাড়ের উপরে নাজিল করতাম, লা রাআইতাহু, তাহলে দেখতে পেতেন খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। কোরআনের আমানাতের দায়িত্ববোধ বুঝবার পরে কাঁপতে কাঁপতে পাহাড় ভেঙে চুরমার হয়ে যেত। আমার কোরআন বহন করার ক্ষমতা পাহাড়ের নেই।
প্রিয় শ্রোতা মণ্ডলী, শুধু যদি একটা কথা বলতে পারি, আল্লাহ যে কোরআন আসমানে দেবেন বললেন, আসমানে কত রকম কত নক্ষত্র খচিত, যে আসমানে আমরা দেখতে পাই চাঁদ এবং সূর্যকে, যে আসমানে আমরা দেখতে পাই 11টা নক্ষত্রকে, যে আসমান সুশোভিত হয়ে থাকে কোটি কোটি তারার মধ্য দিয়ে, এই বিরাট শক্তিশালী আসমানকে আমার আল্লাহ বিনা খুঁটিতে শূন্য মার্গে দাঁড় করিয়েছেন। এত বড় বিরাট একটা আসমান আমার আল্লাহ ভাসিয়ে রেখে দিয়েছেন, কোথাও পিলার নেই, কোথাও দেওয়াল দেওয়া নেই, কোনো জায়গায় আমার আল্লাহ খুঁটি কাম্বা ব্যবহার করেননি। যে আসমানের ভিতরে আল্লাহ পাকের সৃষ্টি কৌশল, আমার আল্লাহর কুওয়াতার শক্তি অবশ্যই বিদ্যমান। বিনা খুঁটি বিনা পিলারে এই বিরাট আসমানকে আল্লাহ শূন্য মার্গে ভাসিয়ে রেখেছেন। যে পৃথিবীর জমিনে আমার আল্লাহ লাখো কোটি ফসল উৎপাদন করেন, যে পৃথিবীর জমিনেতে অসম্ভব রকমের উৎপাদন ক্ষমতা আছে, যে পৃথিবীর জমিনেতে অসম্ভব রকমের উর্বরতা শক্তি আল্লাহ দিয়েছেন, যে পৃথিবীর জমিনের উপরে নদী নালাগুলো প্রবাহমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আসমানে কোরআন দেননি, পৃথিবীর উপরে কোরআন নাজিল করেননি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে পাহাড়গুলোকে পৃথিবীর টলটলয়মান অবস্থাকে স্থির করে দেওয়ার জন্য, টলমল দুনিয়াটাকে স্থির করে দেওয়ার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, ওয়াল জিবালা আওতাদা, আমরা যেমন পেরেক ব্যবহার করি, দুনিয়া জমিন যখন টলমল করে কাঁপছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনটাকে প্রতিষ্ঠিত করার জন্য, জমিনটাকে স্থির করে দেওয়ার জন্য, জমিনটাকে স্থির করে দেওয়ার জন্য ওয়াল জিবালা আওতাদা, বিরাট বিরাট পাহাড়গুলোকে দিয়ে আমার আল্লাহ কিলকার পেরেক হিসেবে ব্যবহার করে গোটা দুনিয়ার জমিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থির করে দিয়েছেন। আল্লাহর বান্দা মনে রাখুন, পৃথিবীর উর্বরতা ক্ষমতা আসমানের বিনা খুঁটিতে বাঁশ টাকিয়ে দেওয়ার, বাসিয়ে রেখে দেওয়ার মতো ক্ষমতা, এবং পাহাড়গুলোকে আমার আল্লাহ অসম্ভব রকমের পেরেক হিসেবে তৈরি করেছেন। আসমান বিনা খুঁটিতে দাঁড়িয়ে থাকাটা যতটা আশ্চর্যজনক, আল্লাহ পাকের বান্দা ছোট্ট বাচ্চার পক্ষে আল্লাহর কোরআন মুখস্থ করে রাখাটা বিনা খুঁটিতে আসমান দাঁড়ানো যতটা আশ্চর্যজনক, তার চাইতে অনেক বড় আশ্চর্য হলো ছোট্ট বাচ্চার পক্ষে কোরআন মুখস্থ করে নেওয়া। এর চাইতে বেশি আশ্চর্য পৃথিবীতে আর কি চান আপনি?
6666টি আয়াত, 114টা সূরা, 30 পারার এই কোরআন, এই মানুষের বাচ্চাগুলোই তারা এক জায়গায় দাঁড়িয়ে এক জায়গায় বসে, ওকে যদি নাঙল হাতে দিয়ে বলেন নাঙল চষতে চষতে কোরআন খতম করে দিতেও পারবে। ওদের যদি বলেন তুমি বাজার করো আর কোরআন খতম করো, রাস্তায় চলতে চলতে কোরআন পড়ে দেবে। ওরে যদি বলেন তোমাকে শুইয়ে দেওয়া হবে, শুয়ে পড়ে তুমি কোরআন পড়ো, ও পড়িয়ে দেবে। ওরে যদি বলা হয় জল করে জাল টানতে হবে আর কোরআন পড়তে হবে, ও জল করে জাল টানতে টানতে কোরআন পড়ে দেবে। বিনা খুঁটিতে আসমান দাঁড়িয়ে আছে, এটা বিশাল অবাক। তার চাইতে অনেক বড় পাওনা একটা মানুষের বাচ্চা কোরআনের হাফেজ তৈরি হওয়া। এটা সমাজ বুঝতে চায় না, সমাজ এটা বুঝতে চায় না। আপনার কত গাড়ি, কত বাড়ি, কত জমি, কত জলকর, কত ভাটার, কত টাকা আছে, 1000 কোটি টাকা খরচ করেও চেষ্টা করে দেখুন দিনই কোরআনের হাফেজ হওয়া আপনার পক্ষে সম্ভব কিনা। টাকা তো প্রচুর আছে আপনার, কোরআনের সূরা ইয়াসিনটা মুখস্থ করে বলা মানুষ কজন আছে? এই পৃথিবীর জমিনে জমিন কখনো বেঈমানি করে না। এর বুকে যদি গম ছড়িয়ে দেন গমের চারা হবে, এর উপরে যদি টমেটো চাষ করেন টমেটো হবে, এর উপরে যদি নিম গাছের দানা রুইয়ে দেন নিম গাছের চারা হবে, যার অত্যন্ত তিতো। আবার এই জমিনে যদি আপনি আমের চারা দেন অত্যন্ত সুন্দর মিষ্টি আম হবে। একই জমিন লাখো কোটি রকমের স্বাদ উৎপাদন করার ক্ষমতা রাখে। এই পৃথিবীর জমিনে আল্লাহ যত উর্বরতা ক্ষমতা দিয়েছেন তার চাইতে লক্ষ কোটি গুণ উর্বরতা ক্ষমতা আল্লাহ তাদের নসিবে লিখে দেন যাদের ভাগ্যে কোরআনের হাফেজ হওয়া আল্লাহ জুটিয়ে দিয়েছেন। এর চাইতে বড় টেস্টি আপনার কাছে আর কি হতে পারে? আল্লাহ বলেছেন জমিন যে কাজ পারেনি সে কাজ হাফেজ সাহেবরা করে দেখাবে। আমরা মৌসুরি পাহাড় দেখতে যাই, আমরা কাশ্মীরের পাহাড় দেখতে যাই, আমরা তারাগড়ের পাহাড় দেখি, আমরা উটি পাহাড় দেখি। জীবনের রিস্ক নিয়ে, কঠিন রিস্ক নিয়ে দার্জিলিং পেরিয়ে আমরা কাঞ্চনজঙ্ঘাতে যাই বিশাল কিছু দেখতে। তার চাইতে অবাক ব্যাপার, কাঞ্চনজঙ্ঘা দেখে আপনি যা শান্তি পাবেন, ইমানের চোখ দিয়ে এই কচি কড়ার মুখ দেখলে তার চাইতে অনেক শান্তি পাবেন, এটা আমি বিশ্বাস করি। কাঞ্চনজঙ্ঘা দেখে সবার আনন্দ হয়, কিন্তু হাফেজ সাহেবের মুখ দেখে তাদেরই আনন্দ হবে যাদের ইমানের দৃষ্টিশক্তিটা অত্যন্ত প্রখর। যাদের ইমানি শক্তির অভাব রয়েছে তারা মনে করবে আমার ছেলেও যেমন ও ছেলেটাও তেমন। যাদের ইমানি দৃষ্টিশক্তির ঘাটতি আছে তারা মনে করবে আমার পাঁচটা ছেলের মতো ওরাও একটা ছেলে। কিন্তু যদি ইমানের দৃষ্টি দিয়ে দেখেন তাহলে আপনাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখতে ইচ্ছা হবে। যতই দেখবেন তার চেহারার ভিতরে নতুন নতুন কিছু না কিছু টেস্টি, কিছু না কিছু মজা আপনি পাবেন।